যে টপিকসটা আমরা কভার করবো, আমরা যে বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসে যে বিভিন্ন মেথড শিখতেছি, সবচাইতে ইফেক্টিভ এবং যে কোনো প্রকারের বায়ার আমরা নিয়ে আসবো যে যে কাজে করি না কেন, অর্থাৎ 100% বায়ার সে শুধু সবে মাত্র বিজনেস লঞ্চ করেছে, তার মানে হচ্ছে সে বিজনেসে নামতেছে। এখন যদি আমরা যার কাছে আমার কাজের ডিম্যান্ড নাই, তার মানে আমি হয়তো বা ওয়েবসাইট SEO করি বা ইউটিউব ভিডিও SEO করি বা আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট করি বা আমি ফেসবুক অ্যাড নিয়ে কাজ করি বা গুগল অ্যাড নিয়ে কাজ করি, তার যদি ওই বিষয়টা প্রয়োজন না হয় তাহলে নিশ্চয়ই আপনি হাজার হাজার মেসেজ দেন, ইমেল দেন, সঠিক জায়গা মতো যদি আপনি না দেন তাহলে কিন্তু কোনো লাভই নাই। তার মানে তার ওইটা প্রয়োজন নাই। আর আপনি কি বলতেছেন যে আমি এত চেষ্টা করতেছি বাট আমি বায়ার পাচ্ছি না, আসলে আপনি সঠিক জায়গায় পৌঁছাচ্ছেন না। তার মানে আমি যদি এখন যে মেথডটা কভার করব সেটা হচ্ছে যে আপনি যার টার্গেট হচ্ছে সে নতুন বিজনেসে নামছে, তার সেলস দরকার। এখন সেই ব্যক্তিকে যদি আপনি হেল্প করতে পারেন, সে তো উন্মুখ হয়ে আছে যে না আমার সেলস দরকার। এখন আমরা ডিজিটাল মার্কেটার, আমি প্রত্যেকটা বিষয় ডিজিটাল মার্কেটিং এ যতটুকু কভার করা দরকার, organic marketing, Google ad, Facebook ad, YouTube, social media marketing management, সবগুলো কেন শেখাচ্ছি? আমরা মূল টার্গেট হচ্ছে স্পেসিফিক 2-3টা বায়ারকে যদি আপনি ধরতে পারেন আর কোনো দিক তাকাইতে হবে না, তার মানে সব ধরনের কাজই করতে পারবেন। তা আমরা এই রকম একদম স্পেসিফিক বায়ারের কাছেই যাব যে নতুন বিজনেস লঞ্চ করেছে, ঠিক আছে? তার মানে নতুন বিজনেস যখন কেউ লঞ্চ করবে নিশ্চয়ই সে ওয়েবসাইট তৈরি করবে একটা। তার মানে আমরা যদি বাইরের ওয়েবসাইট পাই যে ওয়েবসাইটগুলো নতুন সে ডিজাইন করে নিয়েছে, বিল্ড আপ করে নিয়েছে, তার মানে তার বিজনেসের জন্য হতে পারে যে কোনো প্রকার ওয়েবসাইটই হোক না কেন, তার বিজনেসের জন্য সে একটা ওয়েবসাইট তৈরি করেছে, টার্গেট তার বিজনেস গ্রো করবে। আর ওই ওয়েবসাইট যদি আমরা পেয়ে যাই, নতুন ওয়েবসাইট, তাহলে তো তার কাছে আমরা কি কি কাজ নিয়ে যাইতে পারবো। আমরা তার যেহেতু ওয়েবসাইট সে তৈরি করছে, তার ডিজিটাল মার্কেটার লাগবেই লাগবে লাগবে, তাছাড়া সে বিজনেস আগাইতে পারবে না। এখন আমরা অ্যাজ এ ডিজিটাল মার্কেটার হিসাবে তখন তাকে বিভিন্নভাবে হেল্প করতে পারি, তার সোশ্যাল মিডিয়াগুলা ক্রিয়েট করা, SEO করা, সোশ্যাল মিডিয়াগুলা ম্যানেজমেন্ট করা, তার ইউটিউবের বিষয়ে সাজেশন দিতে পারি, তার পিন্টারেস্ট হোক, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সম্বন্ধে তাকে আমরা সাজেশন দিতে পারি বা তার কাজ করতে পারি। এবং শুধু সোশ্যাল মিডিয়া না, তার ওয়েবসাইটটা এসইও, যারা এসইও নিয়ে কাজ জানেন বা এসইও নিয়ে যারা কাজ করে তারা কি তার ওয়েবসাইটে এসইও করতে হবে অর্গানিকভাবে র্যাঙ্ক করার জন্য, সেটার জন্য কাজ নিতে পারে। আবার যারা ফেসবুক অ্যাড নিয়ে কাজ করে, তার মানে কি তার বিজনেস সে সেলস বাড়াবে, তার তো স্পেসিফিক অ্যাড রান করতেই হবে, করতেই হবে, করতে হবে, এটা কোনো মাপ নাই। তার মানে কি নির্দিষ্ট টাইমে বা নির্দিষ্ট প্রোডাক্টে বা নির্দিষ্ট অকেশনে অ্যাড রান করতে হয়। তার মানে তার ফেসবুক অ্যাডের কাজের দায়িত্ব নিতে পারি আমরা, তার গুগল অ্যাডের কাজের দায়িত্ব নিতে পারি। তার মানে যে মেথডটা দেখাবো সেটার মূল টার্গেটটিকে আমাদের যে সাম্প্রতিক বিজনেসে নেমেছে তার বিজনেস সে শুরু করবে, এই মুহূর্তে আমরা তাকে অ্যাটাক করব যে আমি অ্যাজ একজন ডিজিটাল মার্কেটার, তুমি নতুন বিজনেস লঞ্চ করেছো, তোমার ওয়েবসাইট আমি অডিট করেছি, তাহলে আমি এই বিষয়ে জানি, তুমি তোমার বিজনেস গ্রো করার জন্য আমি তোমাকে হেল্প করতে পারবো। থিমটা, কনসেপ্টটা আমি ক্লিয়ার করলাম। এখন আমরা দেখব ওই যে সাম্প্রতিক ওয়েবসাইট ডিজাইন এন্ড ডেভেলপমেন্ট করে নিছে বিজনেস করার জন্য, তাকে আমরা কিভাবে খুঁজে পাবো, এবং সে অলরেডি যাকে দিয়ে করাইছে আমরা স্পেসিফিক তার কাছে যাব। সাপোজ আমরা গেস্ট মোডে যাওয়ার পর আমরা যাব ফাইবারে, কারণ সে ফাইবারে একজন ওয়েব ডেভেলপারকে দিয়ে সে তার ওয়েবসাইট ডিজাইন করে নিয়েছে বিজনেস করার জন্য। বাট ওয়েব ডেভেলপাররা কিন্তু শুধু ওয়েবসাইট ডিজাইন নিয়েই কাজ করে, তারা কিন্তু ওই ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করে না। ঠিক আছে, একটা দুইটা ডিপার্টমেন্ট কিন্তু আলাদা। যারা ওয়েবসাইট ডিজাইন এন্ড ডেভেলপমেন্টে কাজ করে তারা বেশিরভাগ ওয়েবসাইট ডিজাইন এন্ড ডেভেলপমেন্টেই কাজ করে। হ্যাঁ, আর যারা ডিজিটাল মার্কেটার, তার মানে হচ্ছে ওই ওয়েবসাইট বিল্ড আপ করার পরে তার বিজনেস গ্রো করার জন্য ডিজিটাল মার্কেট লাগবে। এবং ডিজিটাল মার্কেটিং এর সবচেয়ে ওয়ার্ল্ড ওয়াইড ডিমান্ড বেশি বলতে লাগাতার ডিজিটাল মার্কেটার ছাড়া তার বিজনেসে আগাবে না, এই জন্য এটা সবচেয়ে ট্রেন্ডিং আছে। যাই হোক, তাহলে আমরা ওই ধরনের ওয়েবসাইট যারা তাকে খুঁজে বের করব। তাহলে আমরা যাব ফাইবারে, fiverr.com। এটা সবার জন্য, যে যে কাজে করবে, ঠিক আছে, ওয়েবসাইট এসইও হোক, গুগল অ্যাড, ফেসবুক অ্যাড, সে যদি পিন্টারেস্ট জানে, সে যদি ফেসবুক জানে, সে যদি LinkedIn, Twitter, social media marketing management জানে, ঠিক আছে, সবার জন্যই এই মেথডটা, এবং তার বিজনেস জিরো থেকে আপনি হাই লেভেলে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আমরা এখানে সার্চ করবো মেন কিওয়ার্ডগুলো কি। কিওয়ার্ডগুলো হচ্ছে ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্ট বা ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্ট বা ই কমার্স ওয়েবসাইট ডেভেলপমেন্ট। যাই হোক, এখানে যদি শুধুমাত্র আপনি ওয়েবসাইট ডেভেলপমেন্ট লেখেন তাহলে আপনি অনেক কিওয়ার্ড পাবেন।
ওয়েবসাইট, এই যে দেখেন আমি শুধু ওয়েবসাইট লিখেছি। ওয়েবসাইট লেখার পরে কি দিচ্ছে আমাকে সাজেশন, ওয়েবসাইট ডেভেলপমেন্ট। আমরা প্রমোশনের দিকে যাব না, এসইওর দিকে যাব না, ঠিক আছে। আমরা যাব হচ্ছে ওয়েবসাইট ডিজাইন বা ডেভেলপমেন্ট করে নিয়েছে তাদের কাছে যাব, তার মানে ওয়েবসাইট ডেভেলপমেন্ট, ঠিক আছে। Shopify website design and redesign, যাই হোক, WordPress website development, Hostinger website design, হ্যাঁ, গোড্যাডি ওয়েবসাইট ডিজাইন, এই সব কিওয়ার্ডকে আমরা টার্গেট করব। তার মানে যারা ডোমেন হোস্টিং নিয়ে ওয়েবসাইট ডিজাইন করে, যারা হোস্টিঙ্গার থেকে ডোমেন হোস্টিং নেয় নিয়ে এসে ডিজাইন করে, আবার যারা গোড্যাডি সাইট থেকে ডোমেন হোস্টিং নিয়ে ডিজাইন করে, আপনি যদি সব দিকে আপনার মাথা নাও ঘুমান, আপনি শুধু ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের ভিতরে ঢোকেন, অথবা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের দিকে ঢোকেন, বা শপিফাই ওয়েবসাইট ডিজাইনের দিকে ঢোকেন। জাস্ট আমি একটা মেথড, এবং আমাদের যে শিট আছে শিটে আমি সম্ভবত এটা আমার আগে থাকতে আমি অ্যাপ্লাই করছি, শিটে কাভার করা আছে, আপনারা দেখে নিতে পারবেন যে আমি বেশ কিছু কিওয়ার্ড এখানে আপনার শিটের মধ্যে দিয়ে রাখছি যাতে আপনাদের সুবিধা হয়, অনেক সময় ভুলে যাইতে পারেন। ফাইবার, এই যে দেখেন ফাইবারের মেথডের ক্ষেত্রে এটা অল সবার জন্যই, যে website development, website design and WordPress, WordPress website development, Shopify website design, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেটাতে ছিলাম, আমরা তাহলে কি ওয়েবসাইট ডেভেলপমেন্টে ঢুকতেছি, ঠিক আছে। এই কিওয়ার্ডে ঢোকার পরে এখানে তো অনেকগুলা গিগ পাবেন আপনি, যে যাদের অনেক কাজ করা আছে রানিং, এরকম কিছু গিগে যান। মেথড কিন্তু এর আগে আমি ফাইবার থেকে দেখাইছি, কিন্তু কিওয়ার্ড বেস করে টার্গেটিং এর জন্য আমি আবারও এগুলা স্পেসিফিক দেখাচ্ছি, ঠিক আছে। আপনি শুধু যদি মনে করেন যে ফাইবার থেকে আপনি বাইরে খুঁজবেন, তাই আপনি কুলাইতে পারবেন না, ঠিক আছে। আচ্ছা, এই গিগটাতে আপনি সাপোজ যে গিগই থাকুক না কেন, আমাদের টার্গেট হচ্ছে আমরা রিসেন্ট যারা ওয়েবসাইট ডিজাইন করে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখন ইনার এখানে আমি আসলাম, আসার পরে যে রাইট বাটন আপনি ক্লিক করেন, এরকম কিন্তু অনেকগুলা গিগ আছে, এই যে অনেকগুলা কিন্তু গিগ আছে, ঠিক আছে, অনেকগুলা গিগ আছে রানিং, আপনি যে কোনো গিগে ঢুকতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, এখানে আসার পরে যে আপনি রাইট বাটনে রাইটে যদি ক্লিক করেন, এখানে সে এই যে একটা দেখেন, এখানে সে কি একদিন আগে ডেলিভারি দিছে, দেখছেন, একদিন আগে রিভিউ। তার মানে এই যে ওয়েবসাইট ডেলিভারি দিছে, এই ওয়েবসাইটটা সে ডেলিভারি দিছে এবং একদিন আগে, বুঝছেন। আমি আরো ক্লিক করি, এটা যদি আমি এখানে মাউস নিয়ে আসি, এটা কি এক সপ্তাহে ডেলিভারি দিছে। আমরা যাব, ভিতরেও যাব, দেখাচ্ছি, এটা 2 সপ্তাহে ডেলিভারি দিছে।
এটা উনি 2 সপ্তাহ আগে ডেলিভারি, তার মানে আমরা বুঝে গেলাম যে আপনি এখান থেকেও দেখতে পারেন, আবার আপনি নিচে এসেও আপনি দেখতে পারেন। নিচে আসলে পারে আপনি অপশন পাবেন, এই যে মোস্ট রিসেন্ট, ঠিক আছে। সাপোজ এই যে এটা 2 মাস আগে সে দিয়েছে, এটা 2 মাস আগে দিয়েছে, তার মানে আপনি এদের কাছ থেকে, এরা ওয়েব ডেভেলপার, এদের কাছ থেকে ডিজাইন করে নিয়েছে। আপনি যদি মোস্ট রিসেন্টে ক্লিক করেন, মোস্ট রিসেন্টে ক্লিক করলে পারে আপনি সাম্প্রতিক, এই যে একদিন আগে, যেটা আমরা উপরে দেখলাম একদিন আগে, দেখছেন একদিন আগে এটা, ঠিক আছে, এটা 3 দিন আগে, কিন্তু এখানে কোনো স্যাম্পল দেয়নি, ঠিক আছে। আচ্ছা, এখন এরকম ভাবে আপনারা দেখে নিতে পারবেন যেভাবে ইচ্ছা সেভাবে, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে আমি এখানে আসলাম, এখান থেকে আমি ট্রাই করব। আচ্ছা, এখানে কিছু আমি নির্দেশনা বলবো, এটা বাইবেলের মতো মাথায় রাখবেন। যখন একটা ওয়েবসাইট কাস্টমার ডেলিভারি নেয়, একদিন, 2 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, এই ওয়েবসাইটটা কিন্তু সাথে সাথে গুগলে সার্চ করলে নাও পাওয়া যেতে পারে, কারণ সে সাম্প্রতিক ডেলিভারি নিছে, ওর গুগল অ্যানালাইটিকে বা ওদের সার্ভারে এটা এখনো আপনারা এই ভাষাগুলোর সাথে পরিচিত না, যেহেতু আমি ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করি, এটা ওখানে অন পেজটা অনেক সময় ফিক্সড করা হয়নি বা আনুষঙ্গিক বিষয় আছে যেটা হচ্ছে মেনটেন্যান্সে থাকে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে দেখা গেল যে একদিন আগে দিছে, ওইটা আপনি নাও পেতে পারেন, সেক্ষেত্রে আপনি 3 দিন পর থেকে ধরবেন, 3 দিন উপরে, 4 দিন, 5 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন, 15 দিন, এই টাইমের মধ্যে যেসব ওয়েবসাইট নিয়েছে ডেলিভারি, ঠিক আছে, সেইগুলা ধরবেন। তাহলে আপনি ওই ওয়েবসাইটটা নাম ধরে যখন আমরা সার্চ দেবো তখন আমাদের পাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমরা এখন দেখব কিভাবে এটা আমরা খুঁজে বের করব এবং তার কাছে কিভাবে পৌঁছাবো। দেখেন, এই যে একদিন আগে ডেলিভারি দিছে, ঠিক আছে, আমি যদি এই ইমেজে পর ক্লিক করি, আচ্ছা একদিন আগে যেহেতু, তাহলে আমি এটা বাদ দিয়ে আরেকটায় যাই, যেহেতু একদিন আগে, এক সপ্তাহ আগে, এটাকে আমি টার্গেট করি। এখানে আমি রাইট বাটন ক্লিক করলে যে ওপেন ইমেজ নিউ ট্যাব, আমি এই ইমেজটা ওপেন করে নিলাম, কারণ এখানে তো ছোট, বুঝতে আমার সমস্যা হচ্ছে, আমি এই যে ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে ডবল ক্লিক করবেন, বা একটা ক্লিক করলে আপনি স্ক্রিনটা বড়, মানে ইমেজটা বড় হবে। এখানে এটা নাম কি দেখেন, এই যে এটা তার ওয়েবসাইটের নাম, ঠিক আছে। আমরা এই নাম দিয়ে সার্চ করব। তবে মাথায় একটা বিষয় রাখবেন, এই জায়গায় নাম যেভাবে দেয়া আছে সেভাবে আপনি লিখবেন। এখানে যে টি বড় হাতের আছে আপনি বড় হাতেরই দিবেন, TOM। অনেক সময় দেখবেন যেহেতু নতুন ওয়েবসাইট, নতুন সেই করে নিয়েছে, এই জায়গায় আপনি যেরকম আছে সেরকমই লিখবেন।
অনেক সময় দেখবেন যে আপনি ওই ছোট হাতে সব অক্ষর দিয়ে লিখলেও চলে আসবে, বড় হাতে সব অক্ষর দিয়ে লিখলেও চলে আসবে, কিন্তু সব সময় চেষ্টা করবেন এখানে যেভাবে আছে সে ভাবেই আমার লেখার জন্য, ঠিক আছে? এখন আমি আর একটা ট্যাব নেই বা আর একটা ব্রাউজারে, এটা যেহেতু গেস্ট মোডে আছে আমি নর্মালি এটাকে রাখি। তাহলে আমি গুগলে সার্চ দেব এর নামটা লিখে, এই ওয়েবসাইটের নাম। কারণ হচ্ছে ওয়েবসাইট এসইও করার ক্ষেত্রে যখন ডিজাইন করা হয় তখন কিছু জিনিস মাথায় রাখা হয়, এবং এসইও করার ক্ষেত্রে এটা করতেই হয়। যারা ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করবেন তারা খুব ভালো জানেন, এবং যারা ওয়েবসাইট এসইও নিয়ে কাজ পাচ্ছেন না তারা এই মেথড অ্যাপ্লাই করবেন, আপনার নিশ্চিত থাকেন আপনি কাজ পাবেন যদি আপনি সঠিক ওয়েতে আমার যেতে পারেন। এই যে নামটা, এই নামটা ইউআরএল এর মধ্যেও থাকে, তার লিঙ্কের মধ্যে, টাইটেলে থাকবে, ডিসক্রিপশনে থাকবে, বিভিন্ন জায়গায় থাকবে। তাই এই নামটা ধরে আমরা সার্চ করব। আপনি যে কোনো ওয়েবসাইট, যে কোনো ইমেজ যখন আপনি ওয়েব কি ওপেন করবেন তখন আপনি প্রথমের দিকে যে নামটা থাকবে সেটা ধরে সার্চ করবেন, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন গুগলে এখানে সার্চ করব TOM। আচ্ছা, এখানে ফন্টের কিছু পার্থক্য আছে, যাই হোক আমি মোটামুটি স্বাভাবিকভাবে দিয়ে দেখি আগে। KENISON AIFD, এইটা। তার মানে আমরা একটু চেক করে নিই, TOMKENISON AIFD। আচ্ছা, তারপরে আমি এখানে ইন্টার দিলাম। এখন দেখি এটাকে পাওয়া যায় কিনা। এই নামে দেখেন ওনার ফেসবুক আসছে, ফেসবুক আসছে, কিন্তু আমাদের দরকার ওয়েবসাইট। তার মানে এখনো ওয়েবসাইটটা গুগলে ইন্ডেক্সিং হয়নি, হলে এখানে চলে আসতো। তারপরেও আমরা একটু এটাকে একটু ওপেন করে দেখব এই ব্যক্তি সে ব্যক্তি কিনা, কারণ আমরা ছবি টবি দেখলে তো বুঝতে পারবো, ঠিক আছে? এবং আমরা ইমেজেও ক্লিক করব, এই নামের উপর যে ইমেজ ওয়েবসাইটে দেওয়া আছে সেটাও আমরা দেখব, ওই রকম কোন ইমেজ আছে কিনা। নাই, এখনো তার এটা সাইটটা ওয়েবসাইটটা গুগলে ইন্ডেক্সিং হয়নি। আচ্ছা, আমরা ফেসবুকটা দিয়ে দেখি যে তা, এই যে দেখেন, দেখছেন এই যে নাম ব্যানার, এই হচ্ছে সেই ব্যক্তি। তার মানে ইনি ওয়েবসাইট ডিজাইন করে নিয়েছে। এই ওয়েবসাইটে আমরা এখন ক্লিক করে দেখি এটা সেই ওয়েবসাইট কিনা। আমরা ওয়েবসাইটে লিখে ঢুকে দেখি, আমাদের টার্গেট কিন্তু তার নাম ধরে সার্চ করে আমরা প্রথমত ওয়েবসাইট খুঁজবো, ঠিক আছে? এই যে এটাই সেটা, তার মানে তার ওয়েবসাইট আমরা ওয়েবসাইটের মেন ইউআরএল পেয়ে গেছি, ঠিক আছে? এটা এই অবস্থাতেই থাকুক। আমার টেকনিকটা হচ্ছে এটা না, আমার টেকনিক হচ্ছে আমি ওয়েবসাইট সরাসরি ওয়েবসাইটের ভিতরে ঢুকবো, বাট আমি ওই নাম ধরে সার্চ করে তার ফেসবুক পাইছি এবং তার ওয়েবসাইটও পাইছি। আচ্ছা, এখন আমি আরেকটা ট্রাই করব, তারপরে এগুলো নিয়ে কথা বলবো। এখন আমি জাস্ট সংক্ষিপ্ত একটা বিষয় বলি। এ নতুন বিজনেস করতে আসছে না, দেখছেন দুইটা লাইক দুইটা ফলোয়ার, সে সাম্প্রতিক বিজনেস করতে নামছে, তাই সে ওয়েবসাইট তৈরি করছে। তাহলে এটা কোথায়? ইউনাইটেড স্টেট, নিউ ইয়র্কে। আপনি এখন বলেন, এই ব্যক্তি অবশ্যই একজন ডিজিটাল মার্কেটারের প্রয়োজন, এবং এই যে টম, ওনার নামের সাথে মিল রেখে যাই কি করছে, ওনার ইমেল আছে। আমার টার্গেট নতুন ওয়েবসাইট কাদের, তাহলে আমি খুঁজে বের করলাম ফাইভার থেকে, সে সাম্প্রতিক ওয়েবসাইট ডিজাইন করে নিয়েছে, ডিজাইন করে নিয়েছে বিজনেসের জন্য। এটা তার ওয়েবসাইটে আমি ঢুকছি, ঢুকার পরে তার এই যে ফেসবুক, পিন্টারেস্ট, ইনস্টাগ্রাম, এগুলো আমি সব চেক করতে পারি। চেক করে আমি তার ওয়েবসাইটটা অডিট করে তাকে আমি তখন টার্গেট করতে পারি। আচ্ছা, আমরা মেন বিষয়টায় যাই আবার, এটা এইরকমই থাকুক। ফাইবারে যেটা আমাদের মেন বিষয়, আমরা আরেকটা ওয়েবসাইট নিয়ে দেখব, ফাইবার। আচ্ছা, এর বিষয়টা আমি এখন বাদ দিয়ে আমি ফাইবারে আর একটা দেখবো। আমার টার্গেট হচ্ছে সরাসরি ওয়েবসাইট নিয়ে আসা। এইটাতে দেখবো এখন, এটা এক মাস আগে ওপেন করি, ডবল ক্লিক একটা ক্লিক করি। আচ্ছা, এর নামটা দেখি, এর নাম ওইভাবে বোঝা যায় কিনা। আমরা এই কিওয়ার্ড লিখে সার্চ করব, এইখানে যেটা আছে, ঠিক আছে। কিন্তু এর একটা নাম, এই যে লোগো দেয়া আছে, blue light medical transportation. আচ্ছা, .LLC, আমরা এটা দেখে এখন দেখব। আমরা এখন এখানে সার্চ করব BLUE blue LIGHT light medical TRANS POR Pro T TION dot হতে পারে বা কমা দিয়ে LLC। এই যে আসছে, দেখছেন, এই যে আসছে, এই যে লোগো, এই যে লোগো দেখছেন, পুরো মিলে গেছে। এখন আমরা এই যে ওয়েবসাইট, এটা তার ওয়েবসাইট, এই যে লোগো সহ আমরা বুঝতে পারলাম। তাহলে আমরা এই ওয়েবসাইটের ভিতরে ঢুকবো এখন। এই যে তার লোগো সহ ওয়েবসাইট আমরা বুঝতে পারছি, দেখছেন। তার মানে আমরা ফাইবারে ইনি যে ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করাইছে একজন ডেভেলপারকে দিয়ে তার বিজনেসের জন্য, বিজনেসটা কি, সে হচ্ছে এই বিভিন্ন ধরনের আপনার হচ্ছে মেডিকেল যে ট্রান্সপোর্টেশন বলতে যে হুইল চেয়ার এটা সেটা, ঠিক আছে, যাই হোক এগুলা সে সেল করবে, এটা তার বিজনেস। এখন এর জন্য সে ওয়েবসাইট তৈরি করে নিয়েছে, এক মাস হচ্ছে। এখন আমরা যদি নিচে আসি, দেখেন এর কন্ট্যাক্ট সহ বিভিন্ন কিছু পাবো এবং তার অ্যাড্রেস সহ, এই যে আমরা তার ইমেল অ্যাড্রেস পাইছি এবং অ্যাড্রেসও এখানে আছে। আমাদের টার্গেট হচ্ছে তার সাথে কন্ট্যাক্ট করব, ঠিক আছে। কন্ট্যাক্ট করার ক্ষেত্রে আমরা এখন দেখব তার অন্য অন্য সোশ্যাল মিডিয়া এই যে এখানে সেগুলো লিঙ্ক আপ করা আছে কিনা, ঠিক আছে। মূলত হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে তার সাথে এখন কন্ট্যাক্ট করা। আচ্ছা, আমি যদি এখানে ক্লিক করি, দেখি তার ফেসবুকে, যেহেতু সে নতুন বিজনেস শুরু করেছে। আচ্ছা আসি, সরি আমি নতুন ট্যাবে ওপেন করি, তারপরে আমি হচ্ছে ইনস্টাগ্রামটা ওপেন করি নতুন ট্যাবে, আমি ইউটিউবটা ওপেন করি, ওপেন করে আমরা দেখবো এখন। তার মানে তার ওয়েবসাইট অডিট করলাম যে ওয়েবসাইটে কি কি বিষয়, এই বিষয় নিয়ে আমরা সুন্দর করে একটা প্রতিবেদন লিখব। আচ্ছা, এটা সরাসরি এখানে আসছে, মেবি তার ফেসবুকটা লিঙ্ক আপ করা নাই। আচ্ছা, বুঝছি বিষয়টা, তার মানে তার এগুলো তৈরি করা নাই। হ্যাঁ, ক্লিয়ার, আমি বুঝে গেছি। তার মানে কি দেখেন, সে নতুন বিজনেস শুরু করছে, ওয়েবসাইট তৈরি করছে, বাট সে এখনো তার ফেসবুক কিন্তু তৈরি করেনি। তার মানে তার একটা ফেসবুক পেজ তৈরি করতে হবে বিজনেস গ্রো করতে হলে, তার ইনস্টাগ্রামে একটা পেজ তৈরি করতে হবে বিজনেস গ্রো করতে গেলে, সে ইউটিউবের চ্যানেল তৈরি করে দিতে হবে। তার মানে দেখেন এ সবেমাত্র বিজনেস শুরু করেছে।
তাহলে যারা ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করবে, তা সে যদি ওনাকে নক করে যে আমি ওয়েবসাইট এসইও স্পেশালিস্ট, আমি তোমার ওয়েবসাইটটা র্যাঙ্ক করাবো, সেক্ষেত্রে তোমার ওয়েবসাইটে অডিট করেছি এবং অডিটের সিস্টেম হিসাবে সে তার সাথে কথা বলবে, মেসেজ করবে। এবং যারা সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মার্কেটার, আমরা কি করতে পারি? আমরা তাকে সাজেশন দিতে পারি যে আমরা একজন ডিজিটাল মার্কেটার এবং আমি তোমার এই বিজনেসটাকে গ্রো করতে পারবো। তার মানে কি, তার সোশ্যাল মিডিয়াগুলোও আপনি তৈরি করে দিতে পারবেন, দেখভাল করতে পারবেন এবং তার বিজনেস গ্রো করার জন্য সে যে জায়গায় তার এই বিজনেসটা, তার আশেপাশে ফেসবুক অ্যাড চালাইতে হবে এবং তার নির্দিষ্ট এরিয়ার মধ্যে গুগল অ্যাড চালাইতে জন্য তার প্রয়োজন হবে। এবং সে ইউটিউবের বিষয়ে তাকে সাজেশন দিতে পারি যে তুমি যে ধরনের প্রোডাক্ট সেল করো, এটা ছোট ছোট ভিডিও যদি তুমি করে করে ইউটিউব চ্যানেলে দাও, তোমার অডিয়েন্স পাবা তুমি এবং তুমি ইনস্টাগ্রামে। তার মানে দেখেন আমার টার্গেটটা কি, আমার টার্গেট হচ্ছে অ্যাকচুয়ালি সে নতুন বিজনেসের জন্য আসছে এবং সে নতুন একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে নিয়েছে বিজনেস করার জন্য। এখন এই বেচারি এমনি এমনি কি ওয়েবসাইট বানাইছে? নিশ্চয়ই তার এই প্রোডাক্টগুলো সে সেল করবে। তার মানে এই প্রোডাক্টগুলো সেল করার জন্যই সে ওয়েবসাইট তৈরি করছে। এখন সেল করতে হলে তো ডিজিটাল মার্কেটটা লাগবে, শুধু ওয়েবসাইট তৈরি করলে হবে? হবে না। তার মানে আমরা নতুন ক্লায়েন্টকে যারা বিজনেসে নামতেছে তাদেরকে টার্গেট করব কিভাবে? তাহলে আপনি একটু কষ্ট করে যদি ফাইবারে এই যে মেথডটা দেখালাম, এই মেথডটা অ্যাপ্লাই করে যদি আপনি সঠিক জায়গায় যান, তার তো ডিজিটাল মার্কেটটা লাগবেই লাগবেই লাগবে, এটা তো কোনো ভুল নাই। তাহলে একে যদি আপনি টার্গেট করতে পারেন, তাহলে এর কি শুধু ওই একটা বিষয় প্রয়োজন? তখন তার পুরো বিজনেস ম্যানেজার হিসেবে আপনি কাজ করবেন, তার সোশ্যাল মিডিয়া দেখভাল করবেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করবেন, ঠিক আছে। তার মানে তার এই পুরো বিজনেসের জন্য অর্গানিক মার্কেটিং এবং অ্যাড ক্যাম্পেইন যখন চালানো লাগে, আপনি অ্যাড নিয়ে কাজ করবেন। তার সেলস নিয়ে আসা দরকার প্রোডাক্টের উপরে। এখানে তার এই যে আরো অনেকগুলো বিষয় আছে বা আরো অনেক সার্ভিস আছে, হ্যাঁ আরো অনেক সার্ভিস আছে। ওয়েবসাইটটা নতুন তৈরি করছে, এখনো ওইভাবে এসইও করেনি। যাই হোক, আমি যা সিস্টেমটা বোঝাইছি, ঠিক আছে। আর এই যে যখন আমি ক্লিক করছি, আমার মানে এই ফেসবুকটা চলে আসছে। কিসের জন্য? সে শুধু ফেসবুকের ইউআরএলটা লিঙ্ক আপ করছে, বাট তার কোনো কিছু খোলা নাই। যদি খোলা থাকতো তাহলে কেটে যে ইউটিউবে ঢুকে গেছে, যদি খোলা থাকতো তাহলে তো তার ইউটিউব চ্যানেলের ভিতরে ঢুকে যাইতো, যদি তার ফেসবুক খোলা থাকতো তাহলে তার ফেসবুক পেজের ভিতরে ঢুকে যাইতো। বিষয়টা বুঝতে পারছেন? যেরকম এই বায়ারটা আমরা প্রথমে যে একে এর কাছে আসি, আমরা প্রথমে এর ওয়েবসাইটটা কিন্তু সিস্টেম ওয়াইজ আমরা যখনই তার নাম ধরে সার্চ করেছি তার ফেসবুক পাইছি, আর ফেসবুকের ভিতর থেকে আমি তার ওয়েবসাইট পাইছি।
তার মানে দেখেন তার ইমেল পাচ্ছি, ইমেলে তাকে আমি তো এই যে নেক্সট কয়েকটা ক্লাস হলে ইমেল মার্কেটিং এর জন্য সবকিছু শেখাবো, তাহলে তাকে সুন্দরভাবে ইমেল করতে পারবেন। আচ্ছা, তার ওয়েবসাইটে ঢোকার পরে আমি কি করতেছি, তার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেই সোশ্যাল মিডিয়াগুলো আমি ওপেন করে দেখি। আচ্ছা, ফেসবুক তো ওপেন করছি, ফেসবুকের কন্ডিশন আপনি বুঝেই গেলেন তার ফেসবুক ম্যানেজার একটা লাগবেই। তার মানে সে বিজনেস করবে, তাহলে তার ফেসবুকে সে পোস্টই করে নিতে হবে, বুঝছেন? কেবলমাত্র সে তারপরে তার এই অ্যাকাউন্টটা পরিপূর্ণভাবে শুধুমাত্র তৈরি করছে, তার মানে তার লাইক ফলোয়ার লাগবে, তার এখানে রেগুলার পোস্ট করতে হবে, কোয়ালিটি পোস্ট, তার মানে অবশ্যই অবশ্যই এটা লাগবে। আচ্ছা, গেল একটা বিষয়। এখন আমি তার পিন্টারেস্টে, আমার এই ব্রাউজারে পিন্টারেস্ট নাই তো সেই জন্য এখানে লগ ইন হচ্ছে না, কিন্তু তার এই যে পিন্টারেস্ট অ্যাকাউন্ট আছে, সে পিন্টারেস্ট খুলছে। এই তো যারা পিন্টারেস্ট নিয়ে কাজ করবেন পায়ে গেছেন বায়ার। তার মানে তার নতুন পিন্টারেস্ট অ্যাকাউন্ট, এখন সে পিন্টারেস্ট এক্সপার্ট হিসেবে আপনি তাকে হুক করেন। আচ্ছা, ইনস্টাগ্রাম নিয়ে যারা কাজ করবেন তাহলে তারা ইনস্টাগ্রামের জন্য তাকে হুক করতে পারেন। আর এই যে পিন্টারেস্টও শিখাচ্ছি, ইনস্টাগ্রামও শিখাচ্ছি, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়া ফুল শিখাচ্ছে, তাহলে আপনি একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার হিসাবে তার পুরো বিষয়টা নিয়ে আপনি তাকে বলতে পারেন যে তোমার ফেসবুক, পিন্টারেস্ট এবং ইনস্টাগ্রাম সব আমি দেখভাল করব, ঠিক আছে? তোমার দেখভাল করবো, তোমার বিজনেস গ্রো করার জন্য তোমার যদি ফেসবুক অ্যাড লাগে তাও আমি করব, গুগল অ্যাডের প্রয়োজন হলে তাও আমি করব, ঠিক আছে? তার মানে আমি তোমার সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার হতে চাই। $300 মাত্র, বেশি দেওয়া লাগবে না, মাত্র মাসে $300 দিলেই হবে, ঠিক আছে? এইরকম টার্গেট করে স্পেসিফিক কয়েকটা বায়ার আপনি নেন, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আমি যে মেথডটা দেখাইছি ইনশাল্লাহ এটা খুব খুব কার্যকর, কারণ ওনার আপনাকে প্রয়োজন। আপনি যদি তাকে বোঝাইতে পারেন সুন্দরভাবে মেসেজ করা, সিস্টেম করা, ঠিক আছে, তাকে ডিটেলস ভালো করে বলা, বিজনেস কিভাবে গ্রো করতে হয়, আপনি সুন্দর করে মেসেজ দিবেন, তার সাথে আলাপ করবেন, দেখবেন সে প্রয়োজনে কিছু কাজ এমনি করে দেন, দিয়ে তার সাথে সম্পর্ক বিল্ড আপ করে নেন, দেখবেন যে তার বিজনেস দেখভাল করার জন্য সে আপনাকে চুজ করছে। এবং এই ওয়েবসাইটের ভিতরে যে অনেকগুলো অপশন আছে, অ্যাবাউট, তার সম্বন্ধে আরো, এই ওয়েবসাইটটার সম্বন্ধে আরো ভালো জানেন, অ্যাবাউটে ক্লিক করলে আরো ভালো জানতে পারবেন তার সার্ভিস কি কি, এই যে সার্ভিস এখানে আসলে পারে সে কি কি বিষয় সেল করে, কি কি সার্ভিস আছে সেগুলোর সম্বন্ধে আরো ভালো জানবেন। হ্যাঁ, কন্ট্যাক্ট আছে আরো, বা এই যে প্রোডাক্ট সে কি সেল করে, সে এই সব প্রোডাক্ট সেল করে, দেখছেন, এটার জন্য তো তার অ্যাড ক্যাম্পেইন করতে হয়। সে এই যে দেখেন বিভিন্ন প্রোগ্রামের জন্য, যাই হোক তার সার্ভিস, এটা ডিটেলস যখন আপনি আরো ভালো করে পড়বেন, বুঝবেন, তখন আপনি তার সাথে যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বার, এখন আপনি তাকে টার্গেট করে নিতে পারেন। এইভাবে আমরা স্পেসিফিক যার প্রয়োজন, সে নতুন, সে কিছুই বোঝে না, আপনি অ্যাজ এ ডিজিটাল মার্কেট হিসেবে তাকে যদি বোঝাইতে পারেন, একদম কাম হবেই হবে হবে ইনশাল্লাহ। আজকে ক্লাসটা কাভার। আমি মনে করেছিলাম যে মানে এটা আবার এক্সট্রা ভাবে আমি কাভার করলাম, ঠিক আছে? আরো বেশ কিছু মেথড দেখাবো যার যেটা প্রয়োজন। তার মানে যারা পুরো প্যাকেজ ভালো করে শিখতেছেন তারাও এটাকে টার্গেট করতে পারেন। যারা ইন্ডিভিজুয়ালি একটা টপিক নিয়ে আগাচ্ছেন, শুধু ফেসবুক অ্যাড নিয়ে কাজ করবো, শুধু গুগল অ্যাড নিয়ে কাজ করবো, বা ফেসবুক অ্যাড গুগল অ্যাড নিয়ে কাজ করবো, অথবা আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট নিয়ে কাজ করবো, অথবা আমি শুধু ফেসবুক নিয়ে কাজ করবো, ফেসবুক অর্গানিক মার্কেটিং করবো, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করবো, বা আমি পিন্টারেস্ট নিয়ে শুধু কাজ করবো, তাহলে তাকে আপনি হিট করেন পিন্টারেস্ট নিয়ে। তার মানে ইন্ডিভিজুয়ালি যে যে কাজ করবেন সেই কাজের জন্য আপনি টার্গেট করতে পারেন ইনশাল্লাহ। এখন আপনাদের প্রশ্ন নিব, আমি একটু ভিডিওটা স্টপ করি।